আমরা যারা নতুন ইউজার আছি, আমাদের প্রত্যেকের পেজের একটা বড় সমস্যা হলো রিচ এঙ্গেজমেন্ট এগুলো ডাউন হয়ে যাওয়া। আর এই রিচ এঙ্গেজমেন্ট ডাউন হওয়ার জন্য আমরাই দায়ী, কারণ আমাদের জন্যই এই রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠেই বাসার কাজে লেগে যাই, এটা হচ্ছে আমার একদম রেগুলার রুটিন। শুধু আমার না, প্রতিটা বিবাহিত আপুদেরই এই রুটিন, মানে ঘুম থেকে উঠেই সংসারে সব কাজে লেগে যেতে হয়। তো এই যে আজকে এখানে হচ্ছে কিছু বাজার ছিল, সেগুলো গুছিয়ে নিলাম। তো লবণ শেষ হয়ে গেছিলো, লবণের কৌটায় লবণটা ঢেলে নিলাম। আর এখানে দেখুন কতগুলো চিপস, যেবার বাবা রেগুলারই দুই একটা করে চিপস নিয়ে আসে, আমি মানা করি যে জেবা এগুলো খেতে পারে না, আমাকেই খেতে হয়, আর আমার একসাথে এত চিপস খেতে ভালোও লাগে না। তো এই যে কয়েকদিন ধরে নিয়ে আসতে নিয়ে আসতে এতগুলো জমে গেছে, তো এতগুলো হচ্ছে যে বা কখনোই খেতে পারবে না, তো আস্তে ধীরে ওই যে আমাকেই খেয়ে শেষ করতে হবে। তো চিপসগুলো আমি হচ্ছে একটা পলিতে সব রেখে দিলাম। তারপর এখন ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। দু একদিন হলো ফার্নিচার মোছা হয়নি, আর এতে এত বেশি ধুলো পড়েছে কি বলবো। সবসময় তো রুমগুলো আটকানোই থাকে, তারপরেও এত বেশি ধুলো পড়ে, কোত্থেকে যে এত ধুলো আসে জানি না। এই ড্রয়িং রুমের সাইডটা তো মানে আটকানোই থাকে, তারপরেও এত বেশি ধুলো পড়ে ফার্নিচারে, এক দুই দিন না মুছলে মনে হয় যেন এক মাস হয়তো ফার্নিচারগুলোতে আমি হাত দিইনি। তো আজকে খুব ভালোভাবে ফার্নিচারগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর যে বা ঘুমিয়ে আছে, বারবার ওকে দেখে আসছিলাম যে ও ঘুম থেকে উঠেছে কিনা। তো এই যে এখন হচ্ছে আমার সব ফার্নিচারগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি এই ফার্নিচারগুলো সবসময় ব্রাশ দিয়েই পরিষ্কার করি, কিন্তু যে বা ব্রাশটা যে কোথায় রেখেছে খুঁজে পাইনি, যে কারণে একটা হচ্ছে কাপড় দিয়েই আমি ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। অনেকেই ভাবে ছোট সংসার, হয়তো সংসারে তেমন কোনো কাজ নাই, সারাদিন শুয়ে বসেই থাকি, খাই দাই আর ফোন চালাই আর হচ্ছে ফেসবুকে ভিডিও আপলোড করি, কিন্তু না, এর পিছনে অনেক পরিশ্রম করতে হয় আর সংসারের কাজ তো আছেই। তো আমি জানি না যারা এই যে ফেসবুকে কাজ করতে আসে, মানে অনলাইন প্ল্যাটফর্মে, তাদেরকে মানুষ এত নেগেটিভলি ভাবে নেয় কেন? মানে তারা ভাবে, মানে পাবলিক ভাবে যে এরা হয়তো শুধু ফোনেই ভিডিও করে, এদের সংসারে কোনো কাজ নাই, কোনো কাজ করে না, এরা শুধু ভিডিও আপলোড করে আর হচ্ছে ভিডিও তৈরি করে। তো আমরা হচ্ছে সংসারে কাজও করি, তার পাশাপাশি হচ্ছে ভিডিও আপলোড করি। তো বসে না থেকে এই কাজগুলো করাই ভালো, এতে করে সময়টাও চলে যায় আর অনেক কিছু কিন্তু শেখাও যায়। আমি এই যে অনলাইন প্ল্যাটফর্মে আসার পর অনেক কিছু শিখছি, কারণ এক একজনের মেধা এক এক রকম, বিভিন্ন আপুর কাছ থেকে বিভিন্ন ধরনের জিনিস শিখছি। শুধু যে ফেসবুকেই কাজ করতে হবে তা নয়, যে কোনো কাজের সাথে নিজেকে যুক্ত রাখাই ভালো, এতে করে নিজের সময় তো মানে পার হয়ে যায়, তাছাড়া অনেক কিছু শেখাও যায়। আর অবসর সময় থাকলে কিন্তু বিভিন্ন ধরনের খারাপ চিন্তাভাবনা নিজের ভিতরে আসে, সেইগুলোর থেকে মানে নিজেকে দূরে রাখার জন্য হলেও মানে কাজের ভিতরে থাকতে হবে, নিজেকে ব্যস্ত রাখতে হবে। তো যাই হোক, এই যে নিজেকে ব্যস্ত রাখারই চেষ্টা করি সব সময়। আর আমি এখন এত ব্যস্ত থাকি কি বলবো, কারোর সাথে ফোনে কথা বলার মতনও সময় পাই না, নিজের কাজ নিয়েই মানে ব্যস্ত থাকতে হয়।
তো এই যে এদিক থেকে হচ্ছে কথাবার্তা বলতে বলতে কিন্তু মানে ঘর দুয়ার সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, সব ফার্নিচারগুলোও পরিষ্কার করা হয়ে গেছে। এখন রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর অফ ক্যামেরায় আরও একটা বেডরুমও গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে রুমটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, আর জেবা ঘুমিয়ে আছে, জেবা উঠলে হচ্ছে আমাদের বেডরুমটা পরিষ্কার করে নেব। তো যাই হোক, এখন আসি কাজের কথায়। আমরা যারা নতুন ইউজার আছি আমাদের একটাই সমস্যা মানে ফেস করতে হয়, সবারই কিন্তু এই সমস্যাটা ফেস করতে হয়। আমাদের রিচ এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ডাউন হয়ে যায়। আমরা যখন প্রথম প্রথম পেজে ভিডিও আপলোড করা শুরু করি তখন কিন্তু আমাদের রিচ এঙ্গেজমেন্ট মানে খুব ভালো থাকে, একদম সবগুলো সবুজ বাতি জ্বলে থাকে। আর যখন হচ্ছে কাজ করতে করতে অনেক দিন হয়ে যায় তখন কিন্তু এমনিতেই রিচ তারপরে এঙ্গেজমেন্ট এগুলো ডাউন হতেই থাকে। তো এইগুলোর কারণ কি জানেন? এগুলো হচ্ছে আমাদের নিজেদের জন্যই আমাদের পেজে এই ধরনের সমস্যা হয়। আমরা হয়তো অন্যের ভিডিও সম্পূর্ণ না দেখেই কমেন্ট করা শুরু করি, তারপর হচ্ছে ভিডিও ক্লিক করে চলে আসি, সম্পূর্ণটা দেখি না। এইসব কারণে কিন্তু অনেক সময় রিচ এঙ্গেজমেন্ট এগুলো হচ্ছে ডাউন হতে থাকে। তারপর অন্যের ভিডিওর ভিতরে যে আমরা কমেন্ট করি এ ধরনের, যে আমরা সাপোর্ট চাই, ফলো চাই, ফলো টু ফলো ব্যাক, এই ধরনের কমেন্ট করলেও কিন্তু অনেক সময় পেজ হচ্ছে একদম ডাউন হয়ে যায়, রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়। তারপর আরও কারণ আছে, যেমন নিজের ভিডিও নিজে বারবার দেখা, তো এইগুলো করলে কিন্তু একদমই রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়। তো আমরা যারা নতুন ইউজার আছি আমরা বিশেষ করে এই কাজগুলো বারবার করতে থাকি, যে কারণে আমাদের এই প্রবলেমটাও ফেস করতে হয়। তো আমরা সবাই সবার ভিডিও দেখব, মানে যার ভিডিওই সামনে আসবে তার ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করব, এতে করে কিন্তু আমাদের রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকবে। আর তাছাড়া হচ্ছে গঠনমূলক কমেন্ট করতে হবে, কোনো সময় ফলো ব্যাক, তারপর হচ্ছে সাপোর্ট চাই, এ ধরনের কমেন্ট করা যাবে না, স্টিকার কমেন্ট করা যাবে না। ফুল ওয়াচ টাইম করে ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু নিজের পেজের জন্য ভালো হবে, যার পেজে যে আপনি দেখছেন তার পেজ থেকেও মানে তার পেজের জন্য ভালো হবে। তো দুইজনের পেজ যখন ভালো হবে তখন কিন্তু এমনিতেই রিচ এঙ্গেজমেন্টটাও বেড়ে যাবে। তো আপনারা যারা হচ্ছে ভিডিও দেখবেন, ভিডিওতে ক্লিক করবেন, তারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা ক্লিক করে চলে আসবে না, এতে কিন্তু নিজেদের রিচের জন্যই হচ্ছে মানে রিচটা ডাউন হয়ে যাবে, পেজের জন্য খারাপ হবে। তো আপনাদের সবাইকে বলবো হচ্ছে আপনাদের নিজেদের ভিডিও কোনো সময় আপনারা নিজেরা দেখবেন না, সব সময় আপনারা অন্যের ভিডিও দেখবেন, কারণ ফেসবুক দেখে আপনি কত বেশি অ্যাক্টিভ থাকতে পারেন। অ্যাক্টিভ থাকা মানে কিন্তু নিজের ভিডিও নিয়ে ঘাটাঘাটি করা না, অন্যের ভিডিও দেখা, অন্যের অন্যের ভিডিওতে যে গঠনমূলক কমেন্ট করা। তারপর আপনি মাঝে মধ্যে লাইভ করতে পারেন, লাইভ করলে আপনার রিচ এঙ্গেজমেন্ট খুব ভালো হবে। আর আমি হচ্ছে একদমই লাইভ করতে পারি না, আমার জেবা অনেক বেশি দুষ্টুমি করে, ও আমার হাতে ফোন দেখলে এত বেশি জ্বালায় কি বলবো। আর আমি তো লাইভ করি মানে রাতের দিকেই, আর ও হচ্ছে ওই সময় জেগে থাকে, যে কারণে আমি লাইভ করতে পারি না। আর সারাদিন সংসারে অনেক কাজ থাকে, আমার হচ্ছে ভিডিও এডিট থাকে, হ্যাঁ, যে কারণে হচ্ছে আমি দিনের বেলাতেও লাইভ করতে পারি না।
তো এর জন্য আমার পেজে একটু সমস্যা হয়, মাঝে মধ্যেই হচ্ছে আমার রিচ এঙ্গেজমেন্ট একদম ডাউন হয়ে যায়, কি বলবো। তো যাই হোক না কেন আপনারা হচ্ছে এই ভুলগুলো করবেন না। এই ভুলগুলো যদি না করেন তাহলে দেখবেন আপনাদের পেজটা খুব ভালোভাবে গ্রো করবে। আর এই যে এদিক থেকে নিজেকে কাজ করতে করতে একদম জরিনা লাগছিল, তো জরিনার কথা বলবো না, জরিনা আমার দাদির নাম, দাদি আবার ভাববে তাকে নিয়ে হয়তো খারাপ কিছু বললাম। তো এখানে এসে কোনো কিছুই বলা যায় না, একজন ভাবে তাকে নিয়েই হয়তো খারাপ কিছু বলছি, তো নিজের কথা বললেও কোনো শান্তি নাই। তো যাই হোক না কেন, এই দেখেন কাপড় চোপড় ধুয়েছিলাম আর এর ভিতর থেকে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। তো যাই হোক না কেন বিকেলবেলা হচ্ছে কাপড়গুলো মেলিয়ে দিয়েছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।